গত তিন জুন সুপ্রিম কোর্টের আপিল বিভাগে দুপুর আনুমানিক এগারো ঘটিকায় সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রাথমিকভাবে ধারণা করা হয় ইলেকট্রিক কোনো শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটতে পারে। এই কক্ষগুলোতে আপিল বিভাগের ডিসপোজাল মামলার পেপার বুক রাখা হতো। পাশাপাশি কয়েক কিছুদিন আগে এখানে পরিবহন শাখার কিছু কার্যক্রমের জন্য একটি কক্ষকে মেরামত করা হয়েছিল। প্রাথমিকভাবে সবাই চেষ্টা করতেছে আগুন নেভানোর জন্য বা আগুনকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়। এখানে বিচার প্রার্থী, কোর্টের স্টাফ, পাশাপাশি সবাই আমাদের মাননীয় জজ সাহেবদের যে গানম্যান থাকে ওনারাও দেখি কয়েকজন আগুন নেভানোর চেষ্টা করতেছে। ফায়ার সার্ভিসকে কল করা হয়েছে। ফায়ার সার্ভিস যদিও সুপ্রিম কোর্ট এলাকা থেকে খুব নিকটেই, তারপরও এখনও আসেনি। আসলে অগ্নিকাণ্ডের সূত্রপাতটা সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট এরকম সময়টা হয়েছে। আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণে ধোঁয়া বের হচ্ছে। আসলে এখানে যে মানে ভিতরে তো আসলে কাগজপত্র, কাগজ, পেপার বুক, এগুলোতে যদি কোনোভাবে কোনো এক সাইডে আগুনের সূত্রপাত হয় সেক্ষেত্রে ধোঁয়া তো হবেই। তো দেখতেছেন সবাই চেষ্টা করতেছে যে অগ্নি নিবারকের যে গ্যাস থাকে গ্যাস দিয়ে স্প্রে করার চেষ্টা করতেছে সাহসিকতার সাথে সবাই। দেখতেছেন একজন জুনিয়র আইনজীবী, উনিও চেষ্টা করতেছে কিভাবে এটাকে কিছু করা যায় কিনা, খুলে খুলে এখান থেকে দিচ্ছে সবাই। সুপ্রিম কোর্টের মতো এত গুরুত্বপূর্ণ স্থানে আমার জানা মতে আসলে আগে ইতিপূর্বে কখনো এরকম অগ্নিসংযোগের কোনো ঘটনা আমার মনে হয় ঘটেছে কিনা আমি জানি না, আমি জানি না আসলে। আর এটা আসলে অনিচ্ছাকৃতভাবে, এটা যে কীভাবে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে এটা আসলে হয়েছে, তো সবাই চেষ্টা করতেছে। এটা খুবই মানে মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের এজলাসের ঠিক উপরের অংশ হচ্ছে এটা, এই ছাদে আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে। তো এইখানে ইলেকট্রিকের অনেক কিছু দেখা যাচ্ছে। আপনারা দেখতেছেন ইতিমধ্যে ফায়ার সার্ভিস চলে এসেছে। ফায়ার সার্ভিসের সম্ভবত এটা দুটি ইউনিট, একটি ইউনিট এসেছে। ফায়ার সার্ভিসের কর্মীরা উপরে চলে এসেছে, তারা দেখতেছে, দেখার চেষ্টা করতেছে। আসলে ফায়ার সার্ভিসের যে কর্মীরা থাকে ওনারা অনেক সাহসী হন, ওনারা ভিতরে অলরেডি কয়েকজন ভিতরে গিয়েছে, ভিতরে গিয়ে দেখার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে কি আসলে। পুরো সুপ্রিম কোর্টে কিন্তু এখন মানে বিদ্যুৎ সংযোগ নেই। যেগুলো সমস্যা হয়েছে সেগুলো তো এমনিতেই বন্ধ হয়ে গেছে, পাশাপাশি যেগুলো সমস্যা হয়নি সেগুলো কোনো বড় ধরনের দুর্ঘটনা যাতে না হয় সেজন্য বন্ধ করে দেওয়া হয়েছে। বিচারিক কার্যক্রম অনেকটা ব্যাহত হচ্ছে, এই আর কি সর্বশেষ অবস্থা। তো এখন ফায়ার সার্ভিসের যে কর্মীরা আছে ওনারা ভিতরে গেছে। যাই হোক, এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন, ধন্যবাদ। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।